আমাদের ওয়ার্ডের টোটাল দু হাজার পরিবারকে আমরা ইফতার সামগ্রী দিয়ে জাস্ট তাদের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা আমরা করেছি। আমরা জানি যে রমজান মাস পবিত্র মাস, কারণ এটা সংযত থাকার মাস, এটা বেশি বেশি করে মানুষের পাশে থাকার মাস। আমরা এমনি সারা বছরই মানুষের জন্য কাজ করি, বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে মানুষের সঙ্গে জনসংযোগ বেশি করে বাড়াতে হবে, মানুষের পাশে বেশি করে থাকতে হবে এবং শুধু দল করলে হয় না, মানুষের পাশে থাকার অঙ্গীকার আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই সেজন্যই আমরা প্রতি বছরের মতো এবছরও এই পবিত্র রমজান মাসে টোটাল দু হাজার পরিবারকে ইফতার সামগ্রী একটা উপহার তুলে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রচেষ্টা।
সবসময়তেই আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডল সারা বছরই সামাজিক কাজকর্মের মধ্যে থাকেন। ঈদ এসছে, রমজান মাস না, তারা দুর্গাপুজোর সময় মানুষের ভাগে থাকেন। তারা যে কোনো গণেশ পুজো থেকে আরম্ভ করে যে কোনো উৎসবে তারা মানুষের ভাগে থাকার অঙ্গীকার নিয়ে কাজ করেন। কেন আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রাজারহাট নিউ টাউন জুড়ে আমাদের একটাই অঙ্গীকার, আমাদের যে কোনো উৎসবই হোক না কেন মানুষের ভাগে থাকার অঙ্গীকার নিয়ে আমরা কাজ করব। তাদেরকে আমাদের আজ মমতা এবং কালোদাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তারা প্রায় দু হাজার মানুষকে ইফতারি দ্রব্য তুলে দিলেন। এর মানুষের ভাগে থাকাটাই সবচেয়ে বড় কথা আমি মনে করি। ভগবানের কাছে প্রার্থনা করি তাদের খুব ভালো হোক।
ছোট্ট ভাই, তারা এরকম সুন্দর উদ্যোগ নিয়ে সবাইকে সঙ্গে রেখে ইমাম সাহেব থেকে আরম্ভ করে সবাই, বক্কার সাহেব সবাই এখানে আছেন, আরাতিকা এসছে, সিরাজুল ভাই এসছে, আমাদের কাউন্সিলর, অন্য সবাই এসছেন, এসছেন লোক রতন মীরা এসছে, আর ইমাম সাহেবরা আছে সবাই। আরো আমার আমার যেহেতু আজ এমএলএ আমার আছে ফুরফুরা শরীফের তোমার ভাবে রিসিভ করেছে, এই জন্য কাছে কৃতজ্ঞ করেছেন। তাকে আমি গুরুদেব মানি। উনি আমার বিষয়টাকে করলেন করলেন জন্য যদি মনে ভারতবর্ষে থাকতো তাপস আর আলী দেওয়া যেত দিত।
দেখুন, ইফতার এই জন্য বিতরণ করা হয় যে অনেক অসহায় থাকে, তো তারা অসহায় বলতে যারা মানে বুঝতে তো পারছেন, তো তাদের মুখে অন্ন জোগানোর জন্য। তার মানে আমাদের এই রমজান মাসে মেন আনন্দের সময় হচ্ছে সন্ধ্যার সময়, অর্থাৎ মাগরিবের সময় যখন আজান হয়, কারণ সারাদিন না খেয়ে এই সময় আমরা ইফতার করি। তো এই সুযোগটা আমরা অনেক মুসলমান যাদের পয়সা আছে সেটা কাজে লাগাই, কাজে লাগিয়ে করি। যারা অসহায় হয় তাদেরকে আমরা এই পার্টি বা ইফতার আমরা দিই, একদিনে হোক, দশ দিনের হোক, কুড়ি দিনে হোক, তিরিশ, আমাদের যেরকম সামর্থ্য সেভাবে দিই। এটাই হচ্ছে সিস্টেম, আর ইনি সেটাই করছেন। জি।
মাধ্যমে সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র মাহে রমজানের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
আমাদের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজ হোসেন মন্ডল এবং বর্তমান কাউন্সিলর মমতা মণ্ডল প্রতি বছরই এই ইফতার সামগ্রী প্রদানের অনুষ্ঠান করে থাকেন। এটা ওদের একটা ধর্মীয় অনুষ্ঠান হলেও এটা এই সময় তো এরা করে, কিন্তু সারা বছরই ওরা নানান জনকল্যাণমূলক কাজ করে থাকেন। কারণ আমরা জানি এই রমজান মাস হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস, মিতব্যয়িতার মাস এবং অবশ্যই দান সৎকর্মের মাস। তা ওরা কিন্তু এই সময়টা ছাড়াও সারা বছরই অনুষ্ঠান করে থাকে এবং সব অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণও জানায়, আজকে যেমন জানিয়েছে, এতে আমরা খুব খুশি। এবং আমি আপনাদের মারফতে উপরওয়ালা ঈশ্বর আল্লাহ যাই বলেন না কেন সকলের কাছে একটাই দোয়া বা প্রার্থনা করতে চাই, এরা যেমন সারা বছর এই কাজটা করে যেতে পারে, সেই সাফল্য বা আরবি ভাষায় তৌফিক যেন আল্লাহ দান করে। আমার নাম দেবব্রত দাস।
সব ধর্মটাই আমরা পালন করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। তাই আজকেও সেইটারই কোনো এ নেই। আমরা একটা জায়গায় আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে আজকে এই রমজান মাসের এই যে পবিত্র দিনে আমাদের যে ইফতারের সামগ্রী আমরা এখানে দিচ্ছি, মানুষের হাতে তুলে দিচ্ছি। এতে আমরা নিজেদের শান্তি পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যারা এখানে এসেছে তারাও শান্তি পাচ্ছে। এবং আমরা এটা কথাই বলতে চাই, আমরা একটা দল করি, যে সে দলটার নাম হচ্ছে তৃণমূল, যার নেত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা চলি। মমতা ব্যানার্জি একটা কথাই শিখিয়ে দিয়েছে, খালি রাজনীতি করলে হবে না, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। সেই মতো মমতা ব্যানার্জির নেতৃত্বে বা মমতা ব্যানার্জির কথা মতন আমরা সব ব্যাপারেই থাকি। যেমন রোজার সময়ও থাকি, ঈদের সময়ও থাকি, আবার দুর্গাপূজার যখন অঞ্জলি হয়, অষ্টমী হয়, তখনও আমরা থাকি। সেই জন্য আমরা একটা কথাই এখান থেকে প্রচার করতে চাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক। আমরা বলি একটা কথাই, ধর্ম যার যার উৎসব সবার, সেই মতোই আমরা এখানে সেইভাবেই পালন করি। ধর্ম যার যার উৎসব তার। সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
না না, আমরা প্রত্যেকবারই এভাবে আমরা দিই, আমাদের পারিবারিকগতভাবে আমরা এটা করি, কিন্তু আমাদের যেহেতু আমাদের একটা পরিচয় আছে, আমরা যারা দল করি আমাদের দলের নেতৃত্বদের সঙ্গে নিয়ে আমরা এটা করি। আমাদের এখানে সর্বোচ্চ নেতৃত্ব আমাদের এমপি, এমপি আসতে পারে না বলে আমরা আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, তিনি সব সময় সর্ব অনুষ্ঠানে তিনি থাকে। আমাদের এমপিও দু দু তিনটে অনুষ্ঠানে আমাদের আসে। আজকে আমরা দু হাজার লোককে আমরা দেব। দেখেছেন আমরা কিভাবে দিচ্ছি, এত সুষ্ঠুভাবে। আমাদের বিধায়ক আজকের এসে সূচনা করে গেছেন। এখানে আরতিকা ভট্টাচার্য এসছিলেন, এখানে আমাদের সিরাজুল ভাই এসছিলেন কাউন্সিলর, এখানে আমাদের হ্যাঁ রতন মিদ্যা, কল্যাণ লোধ, এখানে আমাদের পুরোপাড়া মসজিদের ইমাম সাহেব শাহিনুল হক সাহেব এসেছিলেন, মুফতি আবু বকর তরফদার এসেছিলেন, এখানে আমাদের দেবব্রত দাস বুলুদা আছে, এখানে আমার দলের সভাপতি তাপস চক্রবর্তী আছে, মিরাজ তরফদার, পৌরমাতা মমতা মণ্ডল আছে এবং আমাদের হাজী জাকের আলী গাজী আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায় আমাদের প্রিয় তাপস হাজির সহযোগিতায় মমতা মণ্ডলের উদ্যোগে আমরা এগুলো করি। আজকে দেখুন খুব সুন্দরভাবে আমরা এইগুলো করেছি। একটা কুপন দিচ্ছি আমরা, সেই কুপনটা নিয়ে তারা সংগ্রহ করবে, নিয়ে যে যার বাড়ি কাল থেকে ইফতার করবে। আজকে সপ্তম রমজান, সপ্তম রমজানে সবাইকে আমি শুভেচ্ছা জানাই যারা এই পবিত্র আমাদের ইফতার সামগ্রিক নিয়ে যাচ্ছে। আমার ওয়ার্ডের নাগরিকদের শুভেচ্ছা জানাই, এখানে সবাই উপস্থিত হয়েছে তাদেরকে শুভেচ্ছা জানাই। আগাম পবিত্র ঈদের ফিতরের শুভেচ্ছা জানাই, সবার মঙ্গল কামনা করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থতা কামনা করি, কাকলিদি সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় বিধায়কের সুস্থতা কামনা করি। সর্বোপরি আমাদের যারা নেতৃত্ব কাউন্সিলর যারা এসেছিলেন, এমএমআইসি আরতিয়া ভট্টাচার্য, সিরাজুল ভাই, তাপইদা, বুলুদা, এখানে যারা যারা আছে সবার সুস্থতা কামনা করি। কেন এই মানুষগুলো সবসময় আমরা যাই কাজ করি, সামাজিক কাজ, মানুষের পাশে থাকার কাজ সবসময় আমাদের পাশে থাকে। আর উপলার কাছে দোয়া প্রার্থনা করব এইভাবে যেন আমরা সব কাজগুলো করতে পারি। আমাদের সেই দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থ থেকে এই কাজগুলো করতে পারি। দিন আমাদের এই বাড়ি থেকে দুবেলা ইফতার নিয়ে যায়, মাঝে আমাদের দশটা থেকে একটা পর্যন্ত আমাদের চলবে, আবার ঠিক তিন ঘন্টা আমরা বিরতি দেবো। আমাদের ঠিক চারটে থেকে আবার আমাদের ইফতারের আগে পর্যন্ত চলবে, ইফতারের পরে আবার চলবে। এই দুদিনে আমরা শেষ করব। কেন আজকের আমরা দেখছি হাজার মতো এ হয়ে যাবে, বাকিটা কালকের এ হয়ে যাবে। তাদের বলবো তাদের তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমরা ইফতার সামগ্রিক তাদের হাতে তুলে দিতে পারে আমরা খুব খুশি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.